খুলনা বরিশালের মধ্যকার এনসিএলের ম্যাচ চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বরিশাল দলের ফিজিও হাসান আহমেদ। পরে হাসপাতালে নেওয়ার পথে তার মৃত্যু হয়েছে। এ ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি শোক প্রকাশ করেছেন। এক বিবৃতিতে বিসিবি জানিয়েছেন, সাতচল্লিশ বছর বয়সী এই ফিজিও খুলনায় হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা যান। খুলনা বিভাগ ও বরিশাল বিভাগের মধ্যকার সাতাইশতম জাতীয় ক্রিকেট লিগের ম্যাচ চলাকালীন তৃতীয় দিনের খেলায় অসুস্থ হয়ে পড়েন এবং পরে মৃত্যুবরণ করেন। বিবৃতিতে আরও জানায়, হাসান আহমেদ দীর্ঘ এক দশকের বেশি সময় ধরে বরিশাল বিভাগীয় দলের ফিজিও হিসাবে দায়িত্ব পালন করে আসছিলেন। হাসান আহমেদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন বিসিবি। মরহুমের প্রতি শ্রদ্ধা জানাতে চট্টগ্রামে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে কালো ব্যাজ পরে বাংলাদেশ দল মাঠে নামবে। ম্যাচ শুরুর আগে এক মিনিট নীরবতা পালন করা হবে। এছাড়া এনসিএলে চলমান ম্যাচগুলোর চতুর্থ দিনে অংশ নেওয়া দলগুলোও কাল হাসান আহমেদের প্রতি শ্রদ্ধা জানাবে।